এতদিন সেটা হচ্ছে জন্মাষ্টমী আগের পার্টে কিছু কিছু করলাম, কেমনভাবে কাটলো সবটাই শেয়ারও করবো, পুরো ভিডিওটা দেখছে। আর সেদিন কিন্তু ভীষণই গরম।
Hello guys, welcome back to my channel. অনেকদিন পর আমার চ্যানেলে ভিডিও দিচ্ছি, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কি। চলো সারাদিন কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে লাইক করে দিও। ভীষণ গরম আজ, ভীষণ গরম। কারা কারা জন্মাষ্টমী করলে অবশ্যই জানিও। চলো টাটা, দেখতে থাকো ভিডিওটা।
এতদিন সবাই বুঝে গেছে আমি কতটা কুঁড়ে, আমি ভীষণই ল্যাদখোর, কারণ আমি ভিডিও প্রচুর লেট করে আপলোড করি। আজকের ভিডিও দশ দিন পর, এক মাস পর আপলোড করি। তো এটা হচ্ছে জন্মাষ্টমীর ভিডিও, আর এটা আপলোড করছি আমি রাধাষ্টমীর আগের দিন। তো যাই হোক, তোমরা আগের পার্টে কিছু কিছু দেখে নিয়েছো। চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওটা, মানে সেদিন সারাদিনটা কেমন ছিল, কী কী করলাম, কেমনভাবে কাটলো সবটাই শেয়ারও করব, পুরো ভিডিওটা দেখো। তো গাইজ এখন আমার মা রান্না করছে খিচুড়ি, তার জন্য কী কী করছে সেটাই আমি আর কি ক্যাপচার করছিলাম। তো পুরো ভিডিওটা মানে খিচুড়ি রান্নার ভিডিওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব আলাদা করে। তো চলো কী কী রান্না হয়েছে দেখাই। খিচুড়ি, এদিকে আছে পায়েস, আর ছিল পাঁচ রকমের ভাজা, তোমরা প্রথমে দেখে নিয়েছো। আর ছিল হচ্ছে মিষ্টি দই আর তালের বড়া স্পেশাল। তো এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। আর সেদিন কিন্তু ভীষণই গরম ছিল। আর আজ আমি ভিডিওটা আপলোড করব দেখে বসেছি ভয়েস ওভার দিতে, আর এখন কিন্তু আমার শরীরটা একটু খারাপ আছে, কিন্তু তবুও ইচ্ছা করলো ভিডিওটা আপলোড করতে, তাই আর কি ভিডিওটা আপলোড করব আজ। তারপরে এদিকে দেখো মা পাঁপড় ভাজছে। সত্যি বলছি, তোমরা যারা যারা জন্মাষ্টমী করেছো সেদিন জানো যে কতটা গরম পড়েছিল, ভীষণই গরম পড়েছিল। আমাদের এদিকে বৃষ্টি সেরকমভাবেও হয়নি, তবুও ভীষণ গরম পড়েছিল। হালকা একটু বৃষ্টি হয়েছিল বিকালে, হালকা জাস্ট এক মিনিটও না, কিন্তু তবুও খুব গরম ছিল,
ভীষণই গরম। আজ সবটাই শেয়ার করবো, দেরি হয়ে যাচ্ছে তাই কথা বলতে তোতলাচ্ছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও কেমন লাগলো সেটা জানিও।
প্রথমে ভেবেছিলাম যে পুজোর সময় একটা শাড়ি পরবো, কিন্তু বারবার একই কথা বলছি যে এত গরম ছিল যে আমি আর শাড়ি পরিনি, তাই এক দেখতে পাচ্ছ একটা নতুন নাইটি পরে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ মা পুজো করতে বসে পড়েছে। তো দেখো এখন মা পুজো করছে, আমি এখানে গীতা পাঠ করব, তারপরে আর কি সবাইকে পুজোর প্রসাদ দিতে যাব। আর সেদিন কিন্তু গোপালের চোখটা ভালোভাবে আঁকাতে পেরেছিলাম না, যার জন্য আমি পরের দিন একটা ভিডিও করে তোমাদেরকে পোস্ট করেছি। তার পরের দিনই ছিল মনসা পুজো, সেটার পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম।